আমরা অতি দ্রুত ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাই। কিনা স্বৈরশাসক হাসিনার শাসন আমলে আমরা থানা থেকে হুমকি দুমকি খায় আমরা আরও ফেরত আসি। পরেই ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের উপর বর্বরোচিত হামলা করে। ছাত্রদলের সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই সহ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সবাই সহ সকল নেতৃবৃন্দ, আমরা এই মামলাটা আজকে বিজ্ঞ আদালতে দায়ের করতে যাই। ঘটনাটা হইল 27শে সেপ্টেম্বর 2022 সালের। ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরিফ সোহেল কমিটি গঠন হওয়ার পর আমরা বিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য অনুমতি নেই এবং তাদের সাথে যোগাযোগ করেই আমরা বিশ্ববিদ্যালয়ে আমরা যাই, দেখা করার জন্য যাই এবং প্রক্টর স্যার আমাদের আশ্বস্ত করে এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খলা এবং কেউ কোনো ধরনের হামলা মামলা করবে না। আমরা পরবর্তীতে 27শে সেপ্টেম্বর 2022 তারিখে আমরা আমাদের কমিটির নেতৃবৃন্দ সহ আমরা মিষ্টি এবং ফুল নিয়ে আমরা ওইখানে বিসি মহোদয়ের সাথে সাক্ষাতের সময় যাওয়ার জন্য রওনা হওয়ার পরে স্যার এফ রহমান হলের সামনে যাওয়ার পরেই ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের উপর বর্বরোচিত হামলা করে এবং আমরা তখন থানায় যাই, মামলা করতে পারি না। স্বৈরশাসক হাসিনার শাসন আমলে আমরা থানা থেকে হুমকি দুমকি খায় আমরা আরও ফেরত আসি। দীর্ঘদিন পরে হাসিনা পদত্যাগের পরে আমরা বিজ্ঞ আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে আজকে এই মামলাটা 23 নম্বর আদালতে মামলাটা করি এবং আমরা বিজ্ঞ আদালত থেকে এই মামলাটা এফআইআর হিসেবে থানাকে নেওয়ার জন্য অর্ডার করে আমরা এই অর্ডারে সন্তুষ্ট। এখানে এই মামলার বাদী আছে এবং মামলার ধারাটা আমরা দেই, যেহেতু এখানে তারা গ্রিভিয়াস হার্ট করে আমাদের একাধিক নেতৃবৃন্দ এখানে হত্যার উদ্দেশ্যে ইনজুর্ড হয়, হাসপাতালে দীর্ঘদিন তারা ভর্তি ছিল। এখানে 143, 147, 148, 149, 100, 323, 325, 326, 307, 306, 509 এবং 34 দ্বারা এই মামলাটা দণ্ডবিধি দায়ের করি এবং আমরা মামলা দায়েরের পরে আমরা আজকে আশা করি বিজ্ঞ আদালত থেকে ন্যায় বিচার পেয়েছি এবং আমরা অতি দ্রুত ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাই। আর আমি এই মামলার ফাইলিং লয়ার, আমি ছাত্রদলের আইন সম্পাদক, সহসভাপতি পদমর্যাদা অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন সবুজ। আর এখানে আমাদের আরও বক্তব্য রাখবে এই মামলার বাদী।